আজ কালীগঞ্জের বড়চাঁদঘরের মোলান্দি গ্রামে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে, যেখানে একটা নিষ্পাপ ফুটফুটে 11 বছরের মেয়েকে প্রাণ হারাতে হয়েছে। এই ঘটনায় আমি মানসিকভাবে ভীষণ বিপর্যস্ত, মর্মাহত এবং ক্ষুব্ধ। আমি প্রশাসনের সঙ্গে কথা বলেছি, তাদেরকে বার্তা দিয়েছি যে এই ঘটনায় যারা জড়িত, দল, মত, বর্ণ নির্বিশেষে তাদের যেন কঠোরতম শাস্তি হয়, প্রশাসন যেন খুব তাড়াতাড়ি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়। আমি নিজে একজন মা, একটা মায়ের কোল খালি হলে কেমন লাগতে পারে আমি সেটা বুঝি। এই ঘটনা আমি কোনোদিন কাম্য করিনি। আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং আমি ভীষণ ভীষণভাবে ক্ষুব্ধ। এই পরিবারকে সমবেদনা জানানোর আমার কাছে কোনো ভাষা নেই। আমার দ্বারা যতটা সম্ভব হবে আমি এই পরিবারের পাশে থাকব এবং আমার এটা দায়িত্ব যেন ভবিষ্যতে এই ধরনের বোমাবাজির ঘটনায় কোনো ছোট্ট শিশুকে প্রাণ না হারাতে হয়, সেটা আমি দেখব এবং প্রশাসনের সঙ্গে আলোচনা করব। আমি আরও একবার আপনাদের সকলকে জানাতে চাই, আমি গভীরভাবে মর্মাহত এবং এই ঘটনার আমি তীব্র নিন্দা জানাই এবং এইটুকু আশ্বাস আপনাদের দিতে চাই, প্রশাসনের সঙ্গে কথা বলে যারা এই ঘটনার সাথে যুক্ত তাদের কঠোরতম যেন শাস্তি হয়, আমি তার চেষ্টা করব।